দেশে নয়, বিদেশে নির্জন দ্বীপে বসছে shakib khan এর বিয়ের আসর। বলিউড হলিউডের তারকারা বিয়ের আয়োজনটা স্মরণীয় করে রাখতে সুন্দর কোনো লোকেশনে বেছে নেন, সেটা দেশে অথবা দেশের বাইরে। ঢাকায় চলচ্চিত্রের এই সময়ের সুপারস্টার shakib khan এর বিয়ের আসর কোথায় বসবে তা নিয়েও তারকারা পরিবারে নানা জল্পনা কল্পনা চলছে। শোনা যাচ্ছে দেশের মধ্যে নয়, পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর কোনো লোকেশনে বা নির্জন কোনো দ্বীপে shakib khan এর বিয়ের অনুষ্ঠানের পরিকল্পনা চলছে। দুই বিয়ে ও বিয়ে বিচ্ছেদ কাটিয়ে আবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন দেশের শীর্ষ নায়ক shakib khan. সব ঠিক থাকলে সেই বিয়ে নাকি হতে চলছে চলতি বছরের শেষের দিকে। নায়কের ঘনিষ্ঠ সূত্রের বরাতে এ খবর প্রকাশ করেছে দেশের একটি গণমাধ্যম। প্রতিবেদনে দাবি করা হয়েছে, নায়কের পরিবারের ইচ্ছা অতীত ভুলে সংসারী হয়ে উঠুক shakib khan. এ কারণে তার বিয়ের জন্য পাত্রী খোঁজাখুঁজি চলছে। সব ঠিক থাকলে বছরের শেষে ধুমধাম আয়োজনে পরিবারের পছন্দের পাত্রীকে বিয়ে করবেন shakib khan. সূত্র জানিয়েছে, shakib khan পরিবারের ইচ্ছে মতোই বিয়ে করতে চান। পরিবারের পছন্দের মেয়েকেই বিয়ে করবেন shakib khan, কারণ আগে দুবার নিজের পছন্দের বিয়ে করে জটিলতার মধ্যে পড়েছিলেন, আর নাকি ভুল করতে চান না তিনি। সাকিবের এক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, সে পাত্রীর নাম শাহ দিয়ে শুরু। এখন সবকিছুই চূড়ান্ত না, সেই কারণে পুরো নাম জানতে চায় না সূত্রটি। আগামী মাসের মাঝামাঝি ভারত থেকে দেশের বাইরে ফেরার কথা আছে সাকিবের। ফেরার পর বিয়ের অগ্রগতি সম্পর্কে আরও বিস্তারিত জানা যাবে। সাকিবের ডাক্তার মেয়ে পছন্দ। অনেক বছর আগে থেকেই ডাক্তার মেয়ে বউ হিসেবে পছন্দের কথা গণমাধ্যমের সামনেও বলেছিলেন shakib khan. ঢাকার পার্শ্ববর্তী জেলার একটি মেয়ে সাকিবের বউ হিসেবে পছন্দের ফিসফাস শোনা যাচ্ছে। মেয়েটি নাকি যুক্তরাজ্য থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফিরেছেন। সো সাকিবের তৃতীয় বিয়ে সম্পর্কে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।